বেশিরভাগ লোকেরা ইনভেস্ট করার সময় যে জিনিসটা মনে করে সেটা হচ্ছে আমার কাছে এখন টাকা নেই, যখন আসবে তখন ইনভেস্ট করবো। কিন্তু তারা একটা জিনিস কখনো ভেবে দেখে না যে আমার আমি যে মান্থলি ইনকাম করছি সেখান থেকে যদি আমি কম করে হাজার থেকে দেড় হাজার টাকা দিয়েও স্টার্ট করি, সেক্ষেত্রেও কিন্তু আমি দশ বছর বা পনেরো বছর একটা হিউজ লামসাম অ্যামাউন্ট কিন্তু আমি এই মার্কেট থেকে কিন্তু জেনারেট করতে পারি। তারা এই জিনিসটা কখনো কিন্তু ভেবে দেখে না। একটা গান আজকে ভীষণ মনে পড়ছে জানো তো, ওই ছোটোবেলায় শুনতাম না একটা গান যে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। তো আজকের ভিডিওটাও কিন্তু সেই একটা টপিকের মতো যে আমি যদি ছোট ছোট অ্যামাউন্ট যদি একটা বড় টাইমের জন্য আমি ইনভেস্ট করি, সেক্ষেত্রে কিন্তু আমার একটা বড় লামসাম অ্যামাউন্ট কিন্তু আমি জেনারেট করতে পারি এই মিউচুয়াল ফান্ড থেকে। আর আজকের এই ভিডিওটা আপনি যদি শেষ অবধি দেখেন তাহলে কিন্তু আপনার যে ধারণাটা যে যখন টাকা আসবে আমি তখন ইনভেস্ট করব, এই ধারণাটা পুরোপুরি ক্লিয়ার হতে চলেছে বস। নমস্কার, আমি Dibyendu Gayen and welcome back to another mutual fund series. তো আজকের এই সিরিজটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ আমরা মিউচুয়াল ফান্ডের নাম তো শুনি এবং ইনভেস্টও করে দিই, কিন্তু ইনভেস্ট করার সাথে সাথে যে আমাদের জিনিসটা করতে লাগে সেটা হচ্ছে ডাইভার্সিফিকেশন। তো এই ডাইভার্সিফিকেশনটা কিন্তু অনেকে বোঝে না, কিন্তু হুটহাট করে এটা ওটা মিউচুয়াল ফান্ড এর থেকে ওর থেকে জেনে কিন্তু ইনভেস্ট করে দেয়। সেক্ষেত্রে দেখা যায় যে পাঁচ বছর বা তিন বছর চার বছর বাদে কিন্তু তাদের পোর্টফোলিও নেগেটিভেও কিন্তু দাঁড়িয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে এমন কয়েকটা best best mutual fund share করবো যেগুলো কিন্তু তিনটে আলাদা আলাদা ক্যাপস থেকে, যেমন ধরুন large cap, mid cap, mid cap <laughs> আচ্ছা sorry large cap, mid cap এবং স্মল ক্যাপ থেকে বেস্ট বেস্ট ছটা ক্যাপস কিন্তু আজকে আমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন এবং চাইলে আপনারা নোট ডাউন করে নিতে পারেন কোন কোন ক্যাপসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। ওকে, তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখো, আমি নর্মালি এখন স্ক্রিনে চলে এসেছি। তো স্ক্রিনে আসার একটাই কারণ যে আমি কিছুক্ষণ আগে যে আপনাদের সাথে শেয়ার করলাম যে নর্মালি হাজার থেকে দেড় হাজার টাকা আপনারা ইনভেস্ট করেও একটা লামসাম অ্যামাউন্ট কিন্তু লং টাইম ফ্রেমে জেনারেট করতে পারেন, কিন্তু কিভাবে? তো দেখো, আমরা নর্মাল SIP জানি যে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, যে মান্থলি আমি পাঁচশো টাকা, হাজার টাকা, দেড় হাজার টাকা করে দিয়ে ইনভেস্ট করে দেবো, কিন্তু একটা লং টাইমে দশ বছর, পনেরো বছর, কুড়ি বছরে আমার কত টাকা জমবে বা তার এগেনস্টে আমি কত টাকা পাবো। তো আজকে আমি দু ধরনের পদ্ধতি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা লং টাইম ফ্রেমে একটা বড় অ্যামাউন্ট জেনারেট করতে পারেন। তো চলুন স্টার্ট করা যাক ফার্স্ট স্টেপ দিয়ে। তো দেখো, আমি নর্মালি এই যে ক্যালকুলেটরটা খুলেছি, এই ক্যালকুলেটরটার নাম হচ্ছে স্টেপ আপ SIP ক্যালকুলেটর। দু ধরনের SIP হয়, একটা হচ্ছে step up S I P calculator, sorry calculator, step up S I P এবং নর্মাল SIP. তো এই ডিফারেন্সটা কি, যে স্টেপ আপ SIP আর নর্মাল SIP র মধ্যে ডিফারেন্সটা কি? নর্মাল SIP র ডিফারেন্স হচ্ছে যে আপনি কুড়ি বছর ধরে একই টাইম ফ্রেমে একই অ্যামাউন্ট আপনি ইনভেস্ট করে গেলেন, মানে পাঁচশো টাকা মানে কুড়ি বছর ধরে পাঁচশো টাকাই জমিয়ে গেলেন, হাজার টাকা মানে হাজার টাকায় জমিয়ে গেলেন, পাঁচ হাজার টাকা মানে পাঁচ হাজার টাকাই জমিয়ে গেলেন। কিন্তু এই স্টেপ আপ SIP কি? স্টেপ আপ SIP হলো যে আপনি পাঁচশো টাকা করে এই বছরে ইনভেস্ট করে গেলেন এবং সামনের বছর আপনি যেখানে জব করেন সেখানে দেখা গেলো টোয়েন্টি পার্সেন্ট ইনক্রিমেন্ট হলো, সাথে সাথে আপনি কি করলেন, ফাইভ পার্সেন্ট আপনি আপনার ইনভেস্টমেন্টে এখানে বাড়িয়ে দিলেন। এইভাবে আপনি যদি প্রত্যেক বছর একই প্রসেসে পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট করে আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট বাড়ান, সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক বড়, মানে সেটা যদি আপনাকে ক্যালকুলেট করে দেখায় আপনি অবিশ্বাস্য হয়ে যাবেন যে কতটা অ্যামাউন্ট আপনি জেনারেট করতে পারেন। ওকে, তো চলো দেখে নিই। তো এখানে দেখো মান্থলি ইনভেস্টমেন্ট আমার এখানে আছে দেড় হাজার, ওকে, এবং অ্যানুয়াল স্টেপ আপ আমি ফাইভ পার্সেন্ট রেখেছি। যাদের স্যালারি যেরকম তারা সেইভাবে করতে পারে, সেখানে পাঁচ পার্সেন্টের জায়গায় আপনি সেখানে দশ পার্সেন্টও করতে পারেন, সেটা আপনার নিজের ওপর। এক্সপেক্টেড রিটার্ন অ্যানুয়াল মানে সেটা বারো পার্সেন্ট আমি রেখেছি। কম করে যদি আপনি কোনো ভালো ফান্ডে ইনভেস্ট করেন আপনি কম করে বারো পার্সেন্ট কিন্তু অ্যানুয়ালি রিটার্ন কিন্তু আপনি জেনারেট করতে পারেন। ওকে, টাইম পিরিয়ড রাখলাম আমি কুড়ি বছর। সেক্ষেত্রে আমার এখানে যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট আছে সেটা কিন্তু দাঁড়াচ্ছে যে পাঁচ লাখ পঁচানব্বই হাজার একশো সাতাশি টাকা। ওকে, আর এস্টিমেটেড রিটার্ন যেটা আছে সেটা চোদ্দো লাখ পঁয়ষট্টি হাজার চারশো ছাপ্পান্ন টাকা, মানে টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াচ্ছে আমার কুড়ি লাখ ষাট হাজার ছশো তেতাল্লিশ টাকা। এটা হলো গিয়ে আমার স্টেপ আপ ক্যালকুলেটর। ওকে, এবার নর্মাল নর্মাল SIP যেটা আমি বলি, তো এখানে দেখো নর্মাল SIP ক্যালকুলেটর, এখানে পনেরোশো monthly investment amount, investment period কুড়ি বছরের জন্য এবং এক্সপেক্টেড অ্যানুয়াল রিটার্ন হচ্ছে বারো পার্সেন্ট। ওকে, তো নর্মালি আমার যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে অ্যামাউন্ট ইনভেস্টেড, মানে আমি কত টাকা ইনভেস্ট করছি সেটা হচ্ছে three point six lakh. Okay, এবং এক্সপেক্টেড রিটার্ন যেটা আসছে সেটা কিন্তু আমার পনেরো লাখ টাকার কাছাকাছি। মানে বুঝতে পারছেন যে আপনি একই অ্যামাউন্ট একই টাইম ফ্রেমে একই অ্যানুয়াল রিটার্নে স্টেপ আপ করলে আপনার কত টাকা রিটার্ন হচ্ছে এবং নর্মাল করলে সেটা আপনার কত টাকা রিটার্ন আপনি পাচ্ছেন। ওকে, আমরা যদি এখানে ডিউরেশন দেখি, দেখো এখানে ডিউরেশন আছে, ওকে, যে কুড়ি বছরের জন্য দেড় হাজার টাকা করলে সেখানে পনেরো লাখ টাকা হবে। ওকে, সেই কুড়ি বছরের জায়গায় বাইশ বছর করলে সেখানে আপনার উনিশ পয়েন্ট ফোর লাখ হবে, পঁচিশ বছরে করলে সেটা আঠাশ লাখ এবং তিরিশ বছরের জন্য করলে বাহান্ন পয়েন্ট নাইন লাখ এবং পঁয়ত্রিশ বছরের জন্য করলে সেটা কিন্তু প্রায় এক কোটি টাকার কাছাকাছি। The power of investing. তো এটা তো চলে গেল আমার SIP ক্যালকুলেটর। তো এবার যে জিনিসটা আপনাদের সাথে বলেছিলাম যে ডাইভার্সিফিকেশন, আমি SIP জানলাম, আমি কত কি ইনভেস্ট করতে হবে, কীভাবে ইনভেস্ট করতে হবে সেটাও আমি জানলাম, কিন্তু আমাকে জানতে হবে এবার চুজ করতে হবে ফান্ড। তো ফান্ড চুজ করার সময় তো আমাকে একটু বাছাই করতেই হবে যেখানে আমি লেস অ্যামাউন্টে আমি ট্যাক্সেস পে করবো এবং সেক্ষেত্রে আমার একটা বড় লামসাম অ্যামাউন্ট কিন্তু আমি এখান থেকে জেনারেট করবো, মানে কম টাকা দেবো সেক্ষেত্রে আমি বেশি অ্যামাউন্ট পাবো। তো এটা তো গেল আমাদের SIP রিটার্ন। তো SIP রিটার্ন আমরা জেনে নিলাম এবং কত টাকা ইনভেস্ট করতে হবে বা কীভাবে আমাদের ইনভেস্ট করতে হবে সেটাও আমরা জেনে গেলাম। তো এখন জানতে হবে যে কোন ফান্ডে আমরা ইনভেস্ট করব। তো কিছুক্ষণ আগে যেটা তোমাদের সাথে শেয়ার করলাম যে ডাইভার্সিফিকেশন, যে আমরা যদি অ্যামাউন্টে দশ হাজার টাকা ইনভেস্ট করতে চাই এবং সেই দশ হাজার টাকাটা কোন কোন ক্যাপসে আমাদের ইনভেস্ট করতে হবে, সেক্ষেত্রে আমি তোমাদের জন্য তিনটে ফান্ড মানে লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ থেকে ছটা বেস্ট ক্যাপস আমি সিলেক্ট করেছি, যেগুলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো দেরি না করে স্টার্ট করা যাক আজকের ফান্ড ডিটেলস। ওকে, তো আজকের বেস্ট কিছু ফান্ড, ওকে, যেগুলো আমি সিলেক্ট করেছি লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ থেকে, প্রত্যেকটা ফান্ড থেকে আমি দুটো দুটো করে সিলেক্ট করেছি। তো ফার্স্টে যেই লার্জ ক্যাপ বলবো, লার্জ ক্যাপ মানে কি, যেই ক্যাপসে আমাদের ইন্ডিয়ার সবথেকে লার্জ ক্যাপ কোম্পানি, যেখানে আপনি ইনভেস্ট করলে আপনার রিস্ক খুব কম থাকে। ওকে, কিন্তু লার্জ ক্যাপে ইনভেস্ট করলে রিটার্নটাও কিন্তু অনেক তুলনায় কম পাওয়া যায়। ওকে, মিড ক্যাপে একটু আপনার রিস্ক থাকে, মডারেট রিস্ক আপনার থাকে, সেক্ষেত্রে কিন্তু রিটার্নটা লার্জ ক্যাপের থেকে একটু বেশি পাওয়া যায়। এবং স্মল ক্যাপ যেখানে কিন্তু হাই রিস্ক হাই রিটার্ন আপনি পেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু স্মল ক্যাপের রিটার্নটা কিন্তু মিড ক্যাপ এবং লার্জ ক্যাপের তুলনায় কিন্তু অনেকটা বেশি হয়। ওকে, তাই এই জন্যই কিন্তু আমাদের ডাইভার্সিফিকেশনটা কিন্তু করা দরকার। তো দেখো, লার্জ ক্যাপে যেই ফান্ডটা আমরা প্রথমে আলোচনা করব সেটা হচ্ছে Nippon India large cap fund direct growth. আপনারা চাইলে সেগুলো কিন্তু নোট করে রাখতে পারেন। ওকে, যদি আপনাদের কাছে এখন সময় না থাকে তাহলে কিন্তু আপনারা ভিডিওটা সেভ করে রাখতে পারেন এবং যখন আপনারা ফ্রি হবেন ভিডিওটা কিন্তু তখন চালিয়ে দেখতে পারেন। ওকে, তো দেখো Nippon India large cap fund যেটা এক বছরের রিটার্ন হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট টোয়েন্টি নাইন পার্সেন্ট, তিন বছরের রিটার্ন হচ্ছে পঁচিশ বছর সরি পঁচিশ বছর ওকে আর twenty five point seven seven percent এবং পাঁচ বছরে যেটা হচ্ছে nineteen point four seven percent annually. Okay, যার এক্সিট লোড হচ্ছে ওয়ান পার্সেন্ট সেভেন ডেজ। মানে এই ফান্ডটা যদি আপনি ইনভেস্ট করেন, আমরা সাধারণত কি জানি যে এক বছরের জন্য আমরা কিন্তু লক ইন পিরিয়ডে থাকবো, কিন্তু এটা সেটা নয়। এই ফান্ডটা কিন্তু আপনি সেভেন ডেজের জন্য লক ইন পিরিয়ড, যেখানে সাত দিনের মধ্যে যদি আপনি ফান্ডটা উইথড্র করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওয়ান পার্সেন্ট এক্সিট লোড কিন্তু দিতে হবে। ওকে, এবং এই ফান্ডটার যে এক্সপেন্স রেশিও আছে সেটা কিন্তু zero point seven five percent, যেটা কিন্তু এক পার্সেন্টের থেকে অনেক কম, অনেক কম। যার জন্য আমি কয়েকটা ফান্ড চুজ করেছি যেগুলো কিন্তু লেস এক্সপেন্সেস রেশিও। ওকে, অনেকে হয়তো জানো না যে এক্সপেন্স রেশিও কি, তোমরা চাইলে প্রিভিয়াসের যে আমার মিউচুয়াল ফান্ডের সিরিজগুলো আছে সেগুলো প্লেলিস্টটিকে দেখে নাও, তাহলে কিন্তু জিনিসটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এবং সেকেন্ড যে ফান্ডটা আমি সিলেক্ট করেছি সেটা হচ্ছে Canara Robeco blue chip equity fund direct growth.
ওকে, তো এই ফান্ডটা এক বছর রিটার্ন আছে বত্রিশ পয়েন্ট সিক্স থ্রি পার্সেন্ট, তিন বছরে আছে সতেরো পয়েন্ট তেতাল্লিশ পার্সেন্ট এবং পাঁচ বছরে আছে উনিশ পয়েন্ট ফর্টি ফাইভ পার্সেন্ট। এবং এই স্টকটা সরি স্টক এই ফান্ডটা কিন্তু এক বছরের জন্য কিন্তু লক ইন পিরিয়ড, যেখানে এক বছরের আগে যদি আপনি ভেঙে দেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওয়ান পার্সেন্ট এক্সিট লোড কিন্তু দিতে হবে। ওকে, আর এই ফান্ডটার এক্সপেন্সের রেশিও কিন্তু আগেরটার থেকে তুলনামূলক অনেকটাই কম, মানে প্রায় হাফ কাছাকাছি। Okay, zero point four six percent. Okay, এটা গেল আমাদের লার্জ ক্যাপ। এবং যেটা আছে পরে সেটা হচ্ছে mid cap fund. Okay, mid cap fund কি? ফার্স্ট যে ফান্ডটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে Quant mid cap fund direct growth. Okay, যেই ফান্ডটা এক বছরের রিটার্ন দিয়েছে eighty one point eight nine percent, eighty one percent, can you believe this? আপনি যদি ব্যাংকে রাখতেন তাহলে চার পার্সেন্ট, এখন মানে চার পার্সেন্টের থেকে অনেক কম দেয়। যদি আপনি পিপিএফে রাখেন সেক্ষেত্রে আপনি এইট পয়েন্ট ওয়ান পার্সেন্ট, এবং আপনি যদি এফডি করান সেক্ষেত্রে হয়তো সিক্স পয়েন্ট ফাইভ বা seven percent return. Okay, that is called power of compounding and investing. So তিন বছরে এই ফান্ডটা রিটার্ন দিচ্ছে ছত্রিশ পয়েন্ট চোদ্দো পার্সেন্ট এবং পাঁচ বছরে এই ফান্ডটার রিটার্ন হচ্ছে সাঁত্রিশ পয়েন্ট টোয়েন্টি ওয়ান পার্সেন্ট এবং এক্সিট লোড হচ্ছে তিন মাস, মানে জিরো পয়েন্ট ফিফটি পার্সেন্ট, এক পার্সেন্টের থেকে কম। যে তিন মাসের আগে যদি ফান্ডটা ভেঙে ফেলে তাহলে কিন্তু আপনাকে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু আপনাকে পে করতে হবে। এবং যার এক্সপেন্সেস রেশিও যেটা কিনা একদমই লেস অ্যামাউন্ট, যেটা কিন্তু zero point six two percent. এই এক্সপেন্স রেশিওটা কিন্তু ইয়ারলি কিন্তু বাড়ে বা কমে, সেটা ডিফার করে যে কতটা অ্যামাউন্ট একটা ফান্ড ম্যানেজারকে পে করতে হচ্ছে, খরচ করতে হচ্ছে, টোটালটাই ডিপেন্ড করে। ওকে, তো নেক্সট যে ফান্ডটার ব্যাপারে আলোচনা করবো সেটা হচ্ছে Axis mid cap direct plan growth, যেই ফান্ডটা এক বছরে রিটার্ন দিচ্ছে ফর্টি সিক্স পার্সেন্ট, তিন বছরে রিটার্ন দিচ্ছে বাইশ পার্সেন্ট এবং পাঁচ বছরে টোয়েন্টি ফোর পার্সেন্ট। মানে বুঝতে পারছেন যে আপনি যদি লং টার্মে আমি কম করে বারো পার্সেন্ট ধরেছিলাম, সেখানে যে আপনি যদি পাঁচ বছর দশ বছর অ্যামাউন্টে আমি এখানে কম করে ধরলাম পনেরো পার্সেন্ট, তাহলে আপনার অ্যামাউন্টটা আরও বেড়ে যাবে। ওকে, এবং এই ফান্ডটা কিন্তু এক বছরের জন্য লক ইন পিরিয়ড, সেক্ষেত্রে এক বছরের আগে ওয়ান পার্সেন্ট আপনাকে পে করতে হবে এবং এই ফান্ডটার যে এক্সপেন্স রেশিও আছে সেটা কিন্তু zero point five one percent, মানে একদমই কম। ওকে, এবং স্মল ক্যাপ, স্মল ক্যাপের মধ্যে দুটো ফান্ড আছে, যেটা হচ্ছে Axis small cap fund direct growth. Okay, যেটা এক বছরে আছে ফর্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং তিন বছরে সেটা কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিটার্ন আছে এবং পাঁচ বছরে সেটা কিন্তু আঠাশ পার্সেন্ট রিটার্ন আছে। ওকে, এবং এক্সিট লোড যেটা আছে সেটা কিন্তু এক বছরের জন্য লক ইন পিরিয়ড আছে, যেটা এক বছরের আগে ওয়ান পার্সেন্ট এবং এক্সপেন্সেস রেশিও কিন্তু zero point five two percent.
ওকে, এবং সেকেন্ড যে ফান্ডটা আছে সেটা কিন্তু Canara Robeco small cap fund direct growth, যেটা এক বছরে চুয়াল্লিশ পার্সেন্ট মানে পঁয়তাল্লিশ পার্সেন্টের কাছাকাছি, তিন বছরে আছে টোয়েন্টি নাইন পার্সেন্ট, পাঁচ বছরে আছে একত্রিশ পার্সেন্ট এবং এই ফান্ডটাও এক বছরের জন্য লক ইন পিরিয়ড আছে এবং এক্সপেন্সেস রেশিও আছে zero point four three percent. তো আজকে যে ফান্ডগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম সেই ফান্ডগুলো কিন্তু একদম এক্সপেন্সেস রেশিও কম এবং যে রিটার্ন আছে সেটা কিন্তু একদম মডারেট, যে খুব হাইও না আবার খুব লোও না। তাই এই ফান্ডগুলো না ব্যালেন্সিং ফান্ড। তো আপনারা যদি চাইলে এই ফান্ডগুলো নিয়ে নিজেরা অ্যানালাইসিস করুন, নিজেরা দেখুন, এবং একটাই কথা বলবো যে ইনভেস্ট করুন। তাই ইনভেস্ট করাটা আমাদের কিন্তু ভীষণ জরুরি। তো আজকের এই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন এবং আপনাদের মনে যদি কোনো রকম কোনো কোয়েশ্চেন রিলেট থাকে মিউচুয়াল ফান্ড রিলেটেড বা স্টক রিলেটেড, আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আমি যথারীতি চেষ্টা করবো আপনাদের সেই আনসারগুলো দেওয়ার। তো চলুন আজকের ভিডিও এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে।